জানি জানি বেশ কিছুদিন আমি video আপলোড করতে পারিনি। আসলে ছোট বাচ্চা নিয়ে video বানিয়ে সেটাকে এডিট করে আপলোড করা বেশ টাফ একটা কাজ।
আমার লাস্ট দোকান ওপেনিং ভিডিওটাতে তোমরা অনেকজন কংগ্রাচুলেশন জানিয়েছো, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তো দুপুর দুপুর একটু কুলের আচার খেয়ে চলে এলাম ছাদের উপরে। তোমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছিলে আমি ছাদের উপরে বেশ কয়েকটা গাছ লাগিয়েছিলাম, আর সেই গাছগুলোকেই দেখতে চলে এলাম ছাদের উপরে। এসে দেখি একই অবস্থা, ড্রাগন গাছের চারিদিকে তো আগাছাতে পুরো জঙ্গল হয়ে গিয়েছে। আমি এর আগে এসে আগাছাগুলোকে পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম, কিন্তু অনেক দিন না আসার কারণে আবার আর কিন্তু আগাছা জন্মে গিয়েছে। আর অনেক দিন ছাদেও আসা হয়নি, বৃষ্টিও তেমন হয়নি, তাই কিন্তু মাটিটা বেশ শুকিয়ে গিয়েছিল। তাই আমি কিন্তু বেশ খানিকটা জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিলাম। তবে বেশ খুশি হয়েছিলাম, আমার ছোট্ট ছোট্ট ড্রাগন গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। আর এই সাইডে এসে লঙ্কা গাছটাকে দেখে তো একটু মুডটা অফই হয়ে গেল। এর আগে manipilant আর এই রেন লিলি গাছ লাগানোর video তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু লঙ্কা গাছের ভিডিওটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। আর এই দেখো গাছে কিন্তু একটা লঙ্কাও ধরেছিল, কিন্তু আমার ছাদে না আসার কারণে জল দেওয়া হয়নি, আর মেঘের তেমন বৃষ্টি হয়নি, সেই কারণে কিন্তু গাছটা মারা গিয়েছে। কি আর করার, লঙ্কা গাছটাকে তুলে কিন্তু আমি সাইডে ফেলে দিলাম। এই দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা কিন্তু কত সুন্দর হয়ে গিয়েছে, আমার ভাবনার থেকেও অনেক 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 বেশি। এখন কিন্তু আমি চাইলেই মানি প্ল্যান্টের গাছগুলোকে আলাদা আলাদা জায়গাতে বসাতে পারি। আর রেন লিলি গাছটাকে তো একবার দেখো, এই সরু গাছটা থেকে কত পাতা জন্মিয়েছে আর কতটা ঝাঁকড়া হয়ে গিয়েছে। আমি কিন্তু manipilant এর ডাল থেকে কিভাবে গাছ তৈরি করতে হয় কিছুই জানতাম না, আমি কয়েকটা video দেখে কিন্তু ট্রাই করেছিলাম। আর এই দেখো ফাইনাল রেজাল্ট। এটা তেমন কোনো কাজ না, কিন্তু কি জানি আমার বেশ ভালো লাগছিল। তারপর কিন্তু আমি ছাদের ট্যাপ থেকে খানিকটা জল ভর্তি করে নিলাম বোতলে। manipilant আর রেন লিলি গাছের মাটিগুলো কিন্তু বেশ শুকিয়ে গিয়েছিল, তো সেই গাছগুলো নিয়ে কিন্তু আমি অনেক ভরে ভরে জল দিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এরকম manipilant, রেন লিলি আর ড্রাগন ফলের গাছ আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তারপর কিন্তু আমি চলে এলাম নিচে। নিচে এসে কিন্তু আমার সোনামাকে গোসলও করিয়ে দিয়েছি, আর মুখের হাসিটা তো দেখো। আমি আমার মেয়েকে এখন ঘুম পাড়াবো। তো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।